আমাদের মধ্যমণি একজন শিক্ষককে প্রথমে জানতে হবে কম্পলসারি নতীগত পরিবর্তনের মাধ্যমে সবুজ বিপ্লব করে হাইদানি হয়েছে শিক্ষা আমাদের অন্যতম মৌলিক মানবিক চাহিদা

শিক্ষার্থী কেন্দ্র এবং সুন্দর সফল হবে আমার শিক্ষার্থীগুলো যারা পরীক্ষার হলে যাবে তাদের অপশনাল কিংবা মূল নলেজ গুলো কি এটা জানতে হবে প্রথমে জানতে হবে কম্পলসারি নলেজ গুলো কোনগুলো অপশনাল मी तयार होतो पण काचला